কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বুধবার সরকারি সফরে তেহরানে পৌঁছেন। সেখানে ইরানের প্রেসিডেন্ট এবং সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তার দপ্তর আমিরি দেওয়ানের এক বিবৃতিতে জানানো হয়েছে, শেখ তামিমকে তেহরানের মেহেরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে ইরানের জ্বালানি মন্ত্রী আব্বাস আলিয়াবাদী এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা স্বাগত জানান। শেখ তামিম ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে বৈঠক করেন, যেখানে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হয়। বিবৃতিতে বলা হয়েছে, বৈঠকে বিদ্যমান সহযোগিতা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পর্যালোচনা করা হয়। পাশাপাশি বেশ কয়েকটি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি উপস্থিত ছিলেন। শেখ তামিম পরে পেজেশকিয়ানের সঙ্গে আলাদা বৈঠক করেন। পরে যৌথ সংবাদ সম্মেলনে কাতারের আমির বলেন, তার এই সফর এমন সময়ে হচ্ছে যখন এই অঞ্চল বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি। তিনি বলেন, আমরা অঞ্চলের কঠিন পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি এবং একমত হয়েছি যে সংঘাত সমাধানের সর্বোত্তম উপায় হল গঠনমূলক সংলাপ। সিরিয়া ইস্যুতে শেখ তামিম দেশটিতে একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রক্রিয়ার সাফল্য নিশ্চিত করার গুরুত্বের উপর জোর দেন। এছাড়া তিনি উপসাগরীয় অঞ্চল ও ইরানের মধ্যে সুসম্পর্কের জন্য গঠনমূলক সংলাপ ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে কাজ করার প্রতি দোহার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি আরও বলেন, গাজা চুক্তির সফল বাস্তবায়ন নিশ্চিত করা এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টা চালিয়ে যাওয়া কাতারের অন্যতম অগ্রাধিকার।
منسجمتر کشورهای اسلامی در راستای کاهش آلام و رنج‌ها.
প্রেসিডেন্ট পেজেশকিয়ান গাজায় যুদ্ধবিরতির আলোচনায় এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তিতে কাতারের ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সিরিয়া প্রসঙ্গে তিনি বলেন, এই বৈঠকে আমরা সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা এবং দেশটির জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারের প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। Desk report, First News Bangla.